আমাদের দেশে প্রচুর পরিমাণ রিক্সাওয়ালা, প্রচুর পরিমাণ রিক্সা এবং রিক্সাওয়ালা। একটা রিক্সা হইতে বেশি সময় লাগে না, আর একজন রিক্সা চালক হইতেও বেশি সময় লাগে না। একজন রিক্সা চালককে মানুষ ডাক দেয় এই খালি এই খালি বইলা, কিন্তু যখন একজন বাসের ড্রাইভার তাকে কিন্তু বলে ড্রাইভার সাহেব, অথবা একজন গাড়ির ড্রাইভার তাকে অনেক সময় বলা হয় ড্রাইভার সাহেব। কারণ এই ড্রাইভারটা হইতে অন্তত পক্ষে তিন মাস তার ট্রেনিং দেওয়া লাগছে, কিন্তু একজন রিক্সা চালক হইতে একদিন বা দুই দিনের ভিতরে সম্ভব একজন রিক্সা চালক হইতে। অনেকের তো খুব বেশি অভিজ্ঞতা নাই, তারপরও সে প্রথম দিনই রিক্সা নিয়ে নেমে যায়, কারণ সংসারের হাল ধরতে হইব। দেখেন, বেশিরভাগ ক্ষেত্রেই রিক্সাওয়ালা হয় শর্টকাট, আর ড্রাইভার বলেন বা বিমানের ড্রাইভার বলেন, পাইলট বলেন, এদের হইতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য ধরা লাগে। তো আজকে যারা ধৈর্য ধরতেছেন না, ওনারা হবেন সেই পাইলট অথবা ড্রাইভারের মতন। আর যারা ধৈর্য ছাড়াই একদিনে দ্রুত অনেক টাকার মালিক হইতে চান, তারা হইবেন রিক্সাওয়ালা বা রিক্সা চালক। আসলে এই কথাগুলো কেন বলতেছি? এই কথাটা বলতেছি আমাদের ভিতরে, বিশেষ করে আমাদের ভিতরে অনেকেরই ধৈর্য নাই। কিন্তু আজকে যারা পরিশ্রম করতেছেন, বিনিময়ে কিছু পাইতেছেন না, তাদেরকে বলতে চাই, পরিশ্রমের ফল আপনার সামনেই আছে। আপনি যে ধৈর্যটা ধরতেছেন, আপনি যেই সবুরটা করতেছেন, এটার ফল আপনার সামনেই। একজন রিক্সা চালক হইলেই প্রথম দিনে রিক্সা চালক হইতে পারে, কিন্তু একজন ড্রাইভার, একটা গাড়ির ড্রাইভার চাইলে প্রথম দিনে হইতে পারে না। আপনি পাঁচ কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনছেন, কিন্তু সেই গাড়িটা আপনি চালাইতে পারেন না। আপনাকে শিখতে হবে, আপনাকে শিখতে হবে। তো অবশ্যই এর জন্য অনেক সময়ও লাগবে। তো এটা আমি কেন বলতেছি, আমি যদি আমার পার্সোনাল লাইফ থেকে দেখি, আমার জীবন থেকে দেখি, আমি কিন্তু কখনো ধৈর্য হারা হই না। আমি ধৈর্য হারা হই নাই, যেটা বাস্তব কথা। কারণ আমি জানি যে সময় লাগবে, কিন্তু হইব ইনশাআল্লাহ। আমি আমার মতন আছি, কিন্তু আমি জানি হইব ইনশাআল্লাহ। আমি হাল ছাড়ি না, আমি হাল ছাড়ি না। এখন অনেকেই আছেন দ্রুত হাল ছেড়ে দেন, অনেকে আছেন জীবনের সাথে এই মনে করতেছেন যে আমার জীবনে আর কোনো কিছু হইব না। আপনি লাইগা থাকেন, হইব ইনশাআল্লাহ, হইব ইনশাআল্লাহ, হওয়াটা নিশ্চিত, আল্লাহ দিব ইনশাআল্লাহ, কারণ আল্লাহ তো আমাদেরকে বানাইছে। তো কি করবেন, একদিনে রিক্সা চালক হবেন নাকি দীর্ঘ সময় ধইরা বিমানের পাইলট হবেন?